তুই আর্কিওলজিস্ট হয়ে যাচ্ছিস না কেন?
মানে?
কারণ তোর জীবনে সবকিছুই পুরনো। পুরনো ফোন, পুরনো ভাবনা, বুড়ো বাবা, তারপরেই পুরনো আশ্রম, সবকিছু পুরনো। ট্রাই করতে থাক, এটা আর স্টার্ট হচ্ছে না।
স্কুটিমতি, এবার তো স্টার্ট হ। আরে স্কুটিমতি, তুই কেন কাঁদছিস? তুই তো জানিস প্রিয়া কেমন। কিন্তু তুই চিন্তা করিস না, আমি তোকে ছেড়ে কোথাও যাব না, ওকে? সে আমায় যদি অটোতেও যেতে হয় সেটাই যাব, কিন্তু গেলে একসাথে যাব।
ম্যাডাম, ট্যাঙ্কি ঠিক হয়ে গেছে, আপনি তেল ভরিয়ে নিন।
ঠিক আছে দাদা, এই নিন।
Thank you. টাকাটা?
দাঁড়ান, আগে আপনি আমার টাকা নেবেন।
I don't believe this.
আহা, ইংলিশ নিন। আপনার এই ইংলিশের ফুলঝুরি পকেটে রেখে নিজের গাড়িতে গিয়ে বসুন এক্ষুনি। আপনি কি সকালের সূর্য যে প্রতিদিন দেখা দেন?
তোমার এই ইডিওটিক কথা শুনে আমার কানেও চিনির প্রলেপ পড়ে না।
মিচড়ি মিচড়ি না সহজে গলে না। আপনি তো ঠিকমতো ইনসাল্টই করতে পারেন না।
সকাল সকাল মাথা খারাপ কেন করছো?
সেই সুযোগটা মা কালী আমায় দিলেন কোথায়?
You know what, তুমি নিজেরাই।
তুমি কি বলুন? মিচড়ি মাইন্ড করবে না, বলুন।
নাথিং, হোয়াটএভার। পেমেন্টটা নিন প্লিজ।
দাদা দাঁড়ান, আমি আগে এসেছিলাম আর আপনি আমার টাকা আগে নেবেন।
নো ওয়ে, আমি জানি তোমার পার্সের মধ্যে শুধু খুচরো পয়সা আছে, আর তোমাকে ওগুলো গুনতে দেওয়ার মতন অত সময় নেই আমার কাছে। আমার সময় খুব ভ্যালুয়েবল।
এই যে শুনুন, খুচরো না, নোট আছে আমার কাছে। এই নিন দাদা।
আপনি আগে আমার পেমেন্টটা নিন।
খবরদার, আগে আপনি আমার টাকা নেবেন, না হলে আমার থেকে খারাপ কেউ হবে না। এই নিন।
সেই অবকাশটা ভগবান মনে হয় দেননি। এই নিন।
আপনি আগে আমার টাকা নিন।
আরে আমার পেমেন্টটা নিন।
আপনি আমার টাকা নেবেন আগে।
আরে আপনি সোয়াইপ করুন না এটা।
আরে দাদা নিন, আমার
পেমেন্টটা নিন।
ম্যাডাম, স্যার।
টাকাটা নিন। দাদা আপনি এটা ধরুন। আর এই 2 টাকা আপনার মূল্যবান সময়ের দাম।
আর এই যে 50 পয়সা বেশি দিয়েছি আপনাকে, খুশি থাকুন। সারাক্ষণ টাকা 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 টাকা, এক নম্বরের মানি মাইন্ডেড মানুষ।
Stupid girl.
Stupid না স্যার, বিড়াল, ঝগড়াটে বিড়াল স্যার। দেখলেন স্যার কিরকম অভদ্র, কিরকম অসভ্যের মতন কথা বলছিল। 50 পয়সা এক্সট্রা দিচ্ছি, এই নাও। এসবের মানেটা কি স্যার? আমি বলবো এর পিছু নিন, পিছু নিয়ে ওকে ধরুন, ধরে ওকে মালা পরিয়ে দিন স্যার। আমি বলছিলাম যে ঘন্টা বেঁধে দিন স্যার, ঘন্টা বেঁধে দিন
ও তাই নাকি? এখন নির্লজ্জের মতন আমাকে ধাওয়া করছে। চল স্কুটিমতি, একেও সারা শহরটা ঘুরিয়ে দেখাই।
স্যার। আরো জোরে, আরো জোরে, আরো জোরে চালান sir. Left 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 left, right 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 sir, right sir, right, আরেকটু স্যার, আরেকটু, আরেকটু sir, left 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 left, right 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 sir sir. ও চোর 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 চলে গেল, চলে গেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও দেবী মা, 3 গুণ স্যালারি, 5 লাখের বিষয় স্যার। আর এই মেয়েটার হিল্লে করিয়ে দিন প্লিজ। হিল্লে করে দিলেন?
আরে কি হয়েছে?
আরে কি হলো? আরে দেখে গাড়ি চালাতে পারেন না?
আরে দেখে চালাতে পারেন না নাকি?
আরে যারা এই বড় গাড়ি চালায় তারা তো গরিবদের দেখতেই পায় না।
হে
আরে হসপিটালে ফোন করো।
হ্যাঁ, কি অবস্থা!
ভগবান, এ কি করলেন স্যার?
প্রতীক, জল নিয়ে এসো
হ্যাঁ জল।
ধাক্কা মারার জন্য যখন জেলে যাবে না তখন বুঝতে পারবে।
প্লিজ। আমাকে বোঝাবেন না, আমি নিজে একজন লয়ার।
আরে লয়ার বলে কি যাকে তাকে মেরে ফেলবে নাকি?
আরে চুপ করো না, তুমি জল খাবে নাকি? স্যার স্যার আপনি এটা ঠিক করেননি, আপনার গাড়ি দেখে চালানো উচিত, বড্ড রাফ ড্রাইভিং করেন আপনি।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন দাদা।
ও sorry sorry sir, sorry sir.
ঠিক বলেছেন আপনি।
Madam উঠুন প্লিজ।
ওঠো প্লিজ, চোখ খোলো।
ম্যাডাম।
ও ঠিক আছে, কিচ্ছু হয়নি ওর।
স্যার, স্যারও ঠিক আছে, চলুন স্যার ওকে বাড়ি ছেড়ে আসি, চলুন।
অফকোর্স প্রতীক, তা না হলে কি এখানে রেখে যাব?
না, হ্যাঁ স্যার চলুন চলুন।
let's go, চলো।
এই সরুন সরুন সরুন, যেতে দিন।
इश्क में तेरे फूलों सी खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने, जमाने की सारी रस्मों को तोड़े, मैं दुनिया में आई पिया तो से मिलने।
আসুন স্যার। স্যার, ও সরি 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 স্যার, আসুন। চলুন স্যার, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুমিও টু হুইলারটা নিয়ে এসো,
স্যার ওটা স্টার্ট হবে না, ওটা খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
মেকানিককে দিয়ে ঠিক করিয়ে নিয়ে এসো ওটা। ওর অ্যাড্রেস জেনে আমি তোমাকে মেসেজ করছি, তুমি ওখানেই পৌঁছো।
মেয়ে পাওয়া গেছে, সব জমে ক্ষীর। এক্ষুনি ঠাকুমাকে ফোন করি।
কথা এগিয়েছে?
হ্যাঁ এগিয়েছে এগিয়েছে, মেয়ে পেয়ে গেছি।
মেয়ে পেয়ে গেছো? আরে মেয়েটা কি, নাম কি, কোন বংশের, গোত্র কি, তাড়াতাড়ি বলো।
আরে না না, আমি জানি না, সবে তো মুখটা দেখলাম। ও যদি স্যারের নামে কমপ্লেন না করে তাহলে সবটাই জানতে পেরে যাব।
কমপ্লেন্ট? কিসের কমপ্লেন্ট?
কমপ্লেন? কোথায়, কিসের কমপ্লেন? কোনো কমপ্লেন না, কোনো কমপ্লেনই না।
আরে মেয়েটার নামটা অন্তত বলো।
নাম না, নামটা তো জানি না। হ্যাঁ আমি স্কুটির নাম্বার জানি, বলবো?
স্কুটারের নাম্বার নিয়ে আমি কি করব? আমি আমার চটির নম্বরও জানি, বলবো? দেখো, যে করেই হোক এই সম্বন্ধটা করিয়ে দাও, না হলে 5 লাখ টাকা ট্রিপল স্যালারির কথা ভুলেই যাও। নিজের চাকরিটাও ঠিক করে বাঁচাতে পারবে না, বুঝেছ?
না না ঠাকুমা, করছি করছি, কিছু একটা করছি।
দিনেশ, মিষ্টি আনা, সবাইকে মিষ্টি খাওয়া।
কি হয়েছে মা, মেয়ে পেয়ে গেছে?
হ্যাঁ, মেয়ে পাওয়া গেছে।
মা সত্যি তো দারুণ খবর, সত্যি আমি ভীষণ খুশি হয়েছি মা। কি নাম ওই মেয়েটার বলুন না মা?
নাম? আরে নামটাই তো জানি না।
নামই জানেন না মা, আর তার আগে আপনি এত খুশি হচ্ছেন।
যেই চোখ অনেক অন্ধকার দেখতে অভ্যস্ত, সেই চোখ প্রথম আলোতেই বুঝতে পারে এবার সূর্যোদয় হবে। আমার মন থেকে মনে হচ্ছে যে এবার আমাদের অর্জুনের জীবনে সূর্যোদয় হবে। এই মেয়েটা ওকে আবার হাসা, গল্প করা, বাঁচা শেখাবে।
ভগবান ভালো করুন, কিছু না কিছু তো করতেই হবে। এত সহজে আমি আমার টাকা অন্য কারোর হাতে যেতেই দেব না।
আউচ! এদিকে আয়, এদিকে আয় তোরা দুজন। এভাবে দৌড়চ্ছিস কেন?
ও আমার প্রিন্স নিয়ে নিয়েছে, এবার আমার প্রিন্সেসকে বিয়ে কে করবে?
ওই চুপ কর। এই নে, এটাই না যে একদিন দরজা খুলবি আর প্রিন্স চার্মিং আসবে।
इश्क में तेरे फूलों से खिलने, ज़माने की सारी रस्मों को तोड़े, मैं दुनिया में आई पिया तो से मिलने।